Hello everyone, welcome back to Dhanbari. So বন্ধুরা, আমি এখন বসে আছি ধানবাড়িতে, ধান জমিতে পানি দিচ্ছি। আর সেই গতকালকে প্রায় বিকাল 3টা 4টের দিকে মোটর চালু করে দিয়ে গেছি, আর এখন বাজে প্রায় একটা 2 3 4 5 চলতেছে আর কি। তো এতক্ষণ ধরে পানি হচ্ছি, আমার জমিতে এখন পানি দেওয়াই হয়নি। কারণ কি বলবো, যেখানে সেখানে ইঁদুরের ফুটা। রাতে তো আসতে পারি নাই, কারণ রাতে আসলে একদম প্যান্ট জামা সব ভিজে যাবে, আর রাতে আসাও সম্ভব না, কারণ যে হারে ধানগুলো বড় হয়ে গেছে, লম্বা লম্বা ধানের গাছ, সেটার মধ্যে দিয়ে আসা অনেকটা বিপজ্জনক, কারণ সে সময় সাপের বিচরণ। কিছুক্ষণ আগে আমি একটা সাপের দেখা পাইলাম, সো বর্তমানে এখন ভয়ে আছি আর কি, যাই বা হোক। তো কথা হচ্ছে যে গতকালকে থেকে পানি দিচ্ছি, এখন পর্যন্ত পানি দেওয়া হয় নাই। কারণ এইটাই যে আমাদের আইলগুলো আছে, যে নালাগুলো আছে, তো নালার পাশে যে ইঁদুরের ফুটা ভাই, নিজের জমি থেকে পানি গিয়ে অন্য জমিতে একদম হাঁটু ভর্তি পানি, আর নিজের জমিতে পানি শূন্য। কি আর বলবো, আসে আমি একদম হতাশ। তো সেটা ঠিক করলাম, সেটা ঠিক করে বাসায় গেলাম ভাত খাওয়ার জন্য। ভাত খাই আসে দেখি আরও ফুটা। তো একদম কি বলবো, যেখানে পানি আপনার সারা রাত গেল তাও হয় নাই, এখনও যাচ্ছেই, এখনও বসে আছে ধান জমিতেই, কি আর করব। এখন ভাবতেছি, এখন যদি বাড়ি যাই ভাত খাইতে, ভাত খাওয়া হবে না, এই চিন্তা থাকবে যে কোন ফোঁটা দিয়ে পানি বার হচ্ছে। মনে করবেন যে কি বলবো, একদম বলা ভাষায় খুঁজে পাচ্ছি না আর কি। যাই হোক, আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ধান জমি। আর আশেপাশে কোনো গাছ নাই বলতে গেলে, এই মাঠের মোটামুটি মাঝখানেই আছে আর কি, আশেপাশে গাছ নাই, গাছ আছে ওই সামনে রাস্তা আছে, ওইদিকে গাছ আছে। যদি ওখানে যাই, ওখানে যাইতে আমার মানে ইচ্ছা করতেছে না, এই জন্য যদি ফুটা দিয়ে পানি বার হয়ে যায়, তো এই জন্য এখানে এসে বসে আছি। আর গাছটা একটা সামান্য ছোট গাছ, প্রায় কেবল শিকড় থেকে গাছগুলো বার হয়েছে, ওটার নিচে বসে আছি। আর এখনো পানি চলতেই আছে। এই হচ্ছে আমাদের ধান জমি, একদম ওই যে সামনে খুঁটি আছে, এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, ওই খুঁটি থেকে চলে গেছে চলে গেছে। আর এই যেখানে মোটর আছে, মোটর চলতেই আছে, গতকাল রাত থেকে এখন চলতেই আছে এই অবধি। আর এই যে একদম এখান থেকে ওই যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত পানি দিচ্ছি। এর মধ্যে মনে করেন যে 3-4টা ইঁদুরের ফুটা রাতে আসতে পারে নাই, সেই ইঁদুরের ফুটো দিয়ে পানিগুলো চলে গেছে। আর এই যে ধান বর্তমান পাকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঠারি ধান, আর গোটাটাই কাঠারি ধান আছে এই দিক দিয়ে। আর ধানগুলা হেলে গেছে। এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটার অবস্থা দেখেন একটু, একদম সব ধান শুয়ে গেছে। যাই হোক, কিন্তু ওয়েদারটা ভালো, আর প্রচুর রোদ করতেছে এখানে। এই যে আশেপাশে গাছ নাই, ওই যে ওখানে বসেছিলাম কিন্তু ওখানে আমি বসতে পারি নাই, সাপের ভয়ে গেছে, সাপ থাকতে পারে, ওখানে বসি নাই, কারণ যাইতে আসতে শুধু সাপের দেখা পাচ্ছি। আর যেখানে আমি বসে আছি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, মাত্র ছোট্ট একটা গাছ, এই গাছেই বসে আছি। গাছটা বড় ছিল, কিন্তু কে বা কারা এসে গাছটা কাটে ফেলছে, পরে ওই গোড়া থেকে এটা আজকে জন্মাইছে।
আর এখানে বসে আছি, এই যে ধান বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে পানি দিচ্ছি। কিন্তু ধান বাড়ি থেকে একটু উপরে যদি আপনার চোখটা তুলেন তাহলে দেখতে পাবেন যে একদম ওয়াও ওয়েদার। এই যে দেখুন, জাস্ট সুন্দর সুন্দর, মনে হচ্ছে যে এটা শীতকাল না, এটা শরৎকাল, এরকম লাগতেছে আর কি। এখন বাড়ি যাওয়ার কথা ভাবতেছি, এখন গেলেও বিপদ, না গেলেও বিপদ। গেলে আর কি পেট ভরবে, ভাত খাবো, আবার না যদি না যায় তাহলে সুন্দর মতো পানি দিতে পারবো, এটা হচ্ছে বিষয়। তো আপনারা যারা ধান লাগাইছেন বা ধান চাষ করেন আপনারা জানাবেন আপনারা কি ধান লাগাইছেন, একটু মতামত শেয়ার করে নেব। সাধারণত এরকম ভিডিও তো দেওয়া হয় না, তাই ভাবলাম একটু ব্লগ ভিডিও করে নিই, আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করি। আর এই নিয়ে প্রায় কিছুদিন আগে একটা সেচ দেওয়া হয়েছিল, এটা শেষ সাজ, শেষ সাজ বলে সরি, শেষবারের মতো সেচ। এই সেচটা দেওয়ার পরে ধান কাটা হবে পানিগুলো শুকাই গেলে। আর ধানগুলো দেখতেই পাচ্ছেন প্রায় পাকিয়ে আসছে, একদম পুরো ধুম পড়ে যাবে, গোটা মাঠ ফাঁকা হয়ে যাবে। আর অনেকে যেগুলো মোটা ধান, মোটা ধান বলতে আমরা বলি যেগুলো 28, এগুলো ধান যারা লাগাইছে ওইগুলা কাটে কুটে একদম মাড়াই করা হয়ে গেছে অনেকেরই, আবার অনেকের জমিতেই আছে। আর এই হচ্ছে বিষয়, কি আর বলবো। তো যাই বা হোক, প্রচুর রোদ করতেছে, গাছটা এখন আমার ছায়ার কাজে লাগতেছে, গাছটা আছে বলে আমি এখানে বসে থাকতে পারতেছি, না হলে তো একদম রাস্তা যাওয়া লাগতো, আবার আসা লাগতো। আর এখন তো সব ধানগুলো হেলে আছে একদম আইলের উপর দিয়ে, আর ওখান দিয়ে যদি যাওয়া আসা করতে থাকি করতে থাকি মানুষের ধান হয়, পায়ে পাড়া লাগতেছে একদম। আর এগুলো ধান কিন্তু একটু আলগা, মনে করেন যে মাথা দিকে আলগা ঝরে যাচ্ছে আর কি, আর যাইতে আসতে অনেক ধান ক্ষতি হয়ে যাচ্ছে। তো ভাবলাম এখানেই বসে থাকি যতক্ষণ পানি না হয়। আবার একটু অন্যদিকে প্রোগ্রাম ছিল বলতে কি, এক জায়গায় খেলা দেখার কথা ছিল, ভাবছিলাম সকাল সকাল পানি দিয়ে শেষ করব, চলে যাব একদম খেলা দেখতে। তো এখন আসে দেখতেছি আমার তো খেলা দেখার হবে না। আমরা গ্রামের মানুষ, এই কাজ করি, কাজ করার পর একটু রিফ্রেশমেন্টের জন্য খেলা দেখতে যাই। আর এখন যেহেতু খেলার সিজন, ভাবলাম ছোট ভাই বড় ভাইদের নিয়ে খেলা দেখতে যাবো, এলাকায় খেলা হচ্ছে, কিন্তু এখন আর যাওয়া হচ্ছে না। এখন দেখা যাক কতক্ষণ পানি দিতে লাগে। যদি 2টা 3টার আগে পানি দেওয়া শেষ হয় তাহলে যাইতে পারবো, না হলে তো যাওয়া হবে না। দেখা যাক কপালে কি আছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন আপনারা বাড়িতে কী ধান লাগিয়েছেন। আর সামনে 24 তারিখ সম্ভবত নবান্ন উৎসব, আপনাদের সকলে দাওয়াত রইল, আমাদের বাড়িতে নবান্ন দাওয়াত, আসবেন, মিষ্টিমুখ করে যাবেন। আর কি আর বলবো, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।